মনসুর হেল্লাজের কথা কয়ে গেছে নাকি? আমারে বার্সা থেকে কইছিল আপনারা কথা কম কইবেন, গান বেশি কইবেন, কিন্তু জায়গায় জায়গায় যদি আমার এইভাবে পয়েন্ট দেওয়া যায় তা আমরা কাইটটা বাইটটা সাইটটা ছোট করে যদি কই কইতে তৈব।
কিছু কইতে হতো।
মনসুর হেল্লাজের যখন হাত কাটে আর আগুনে ফালাই দিব একটু পরে, তখন ভক্তরা গিয়ে কইছিল, বাবা যারা আপনারা আগুনে ফালাই দিব, হাত কাইটটা ফালাইলো, ওগো কেমন ভালোবাসে, আমরা যে আপনার ভক্ত আমাদের কেমন ভালোবাসে। মনসুর হেল্লাজ বলছিল, তোরা পাবি একটা নেক আমার তরফ থেকে, আর ওরা পাইব দুইটা নেক। তখন কইছিল, বাবা ওরা আপনারা কাইটটা পড়ায় দুইটা, আর আমরা ভালোবাসি একটা, কারণ কি? কয় তাহলে তো ওরাই বালা। কয় হ্যাঁ ওরাই তো বালা, কারণ আমি যে বলি আনা হক, আনা অর্থ আমি হক অর্থ খোদা, এটা তো ঠিক না। এটা বললে সমাজ থাকে না, এটা তো বললে হাদিস কোরআন থাকবে না। এই যে আমি কথা বলতেছি, কয় তাহলে বলেন কেন? আমিও তো জানি না, ভিতর থেকে কে যেন বলায়। ওরা যে সমাজ রাখছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ নাই মাতা নাই পিতা, কারো কাছ থেকে জন্ম নেয় নাই, কাউকে জন্ম দেয় নাই, তিনি লা শারিক, তিনি এক। খোদার কোনো শরীক আছে?
না না।
তাহলে মনসুর হাল্লাজ খোদা হইলে দুইজন হয়ে যাবে না খোদা? ওরা যে আল্লাহর এই একাত্মবাদকে সঠিকভাবে ধরে রাখছে, এই জন্য ওরা পাইব দুইটা নেক।
হ্যাঁ।
আর তোরা বোঝোস না বোঝোস না, আন্তাজে গেলে ভেদ ভেদ করে কান্তাছস, এর লেগে তোরা পাবি একটা।
হ্যাঁ।
ও শেফালী সরকার, ফুইরা মাইরা দুইটা পাইলে, আর তোমরা কাইন্দা পাও একটা, এটার হাকিকতটা কি তুমি কইও? এই তো আমার রইল ধরাই, আরেক কথায় যাই, আরেক কথায় যাই, ফুলের একটা মালা গেথে মা পাগল নিরে পরাই, ফুলের একটা মালা গেথে মধুর মাইরে পরাই, ফুলের একটা মালা গেথে ওমর চান্দে পরাই, ফুলের একটা মালা গেথে গজালি সারে পরাই।
আয় ছেলেরা আয় মেয়েরা স্কুলেতে যায়, আমরা মাদ্রাসাতে যাই, কোরআন হাদিস শিক্ষা করে আল্লাহর গুণগান। ছেলেরা আয় মেয়েরা স্কুলেতে যাই, আমরা মাদ্রাসাতে যাই, কোরআন হাদিস শিক্ষা করে আল্লাহর গুণগান।
তাই শেফালী সরকার, আমি তার কাছে আরেকটি কথা বলবো। মারফত, বুখারী শরীফের মধ্যে লেখা আছে মারফত অর্থ চীনা।
হ্যাঁ।
আমি জানতে চাই, আগে শুনতাম যে মারফত হলো গোপন হলো গোপন, এখন নবী কয়ে গেছে মারফত হলো চীনা।
হ্যাঁ।
কি চীনা? অচেনাকে চেনা। আমি জানতে চাই অচেনাকে কিভাবে চেনা? যেমন আল্লাহর কেউ চিনি নেই, দেখতে কেমন, এটা রূপ কি, অচেনাকে কিভাবে চিনতে হয়? আশা করি সুন্দরভাবে বলবে, আমরা শুনবো।
তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর ভুলিতে নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
ও মনরে, ও যার মুখ দেখিলে দুঃখ থাকে না, রোগ থাকে না গায়ে, কথা শুনলেই দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়। মুখ দেখিলে দুঃখ সারে রে, ওরে মন রোগ থাকে না গায়ে, কথা শুনলেই দুনিয়ার কথা ভুল পড়িয়া যায়। এমন একজন বড়পীর,
আরে পাইলা সংসারে, বাজার পাইলা সংসারে, আরে পাইলা সংসারে, আরে পাইলা সংসারে, বাজার পাইলা সংসারে, আরে পাইলা সংসারে, বাজার পাইলা সংসারে, আরে পাইলা সংসারে, বাজার পাইলা সংসারে, আরে পাইলা সংসারে, আরে পাইলা সংসারে
এমন একজন খাজা বাবা, ওরে এমন একজন শাহজালাল, এমন একজন শাহপরান, ওরে এমন একজন মাইজ ভান্ডারি, ওরে এমন একজন শাহআলী বাবা, ওরে এমন একজন কদম মস্তান, ওরে এমন একজন চান মস্তান, ওরে এমন একজন নজরুল, ওরে এমন একজন মধুর মা, ওরে এমন একজন মা পাগলনি, ওরে অমর ওমর পাগলার মতো একজন পাইলে সংসারে, আরে পাইলে সংসারে তোমার জীবন যৌবন বিকাইও, জীবন যৌবন জীবন যৌবন বিকাইও চরণের উপরে নয়নে লাগে যারে।
লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বলো, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে।
মনরে
আরে পাউরি পাউরি, আয় হায় আয় হায় আয় হায়, পাউরা পাউরি, বানালে বানালে,
আসরেতে আছেন যারা জ্ঞানিকের নন্দন, সকলের চরণে আমার এই তো নিবেদন।
বাউরা
একটু বন্ধ রাখো টোকাটুকি, ওরে ঢুলি বাজান, আমার কথা শোনো তুমি, শোনো বর্তমান।
বলে বলে
কয় শেফালী সরকার, মনসুর হেল্লাজের পক্ষে যারা ছিল তারা পাবে এক নেক, আর যারা বিপক্ষে ছিল তারা পাবে দুই নেক। হ্যাঁ ঠিকই তো আছে। নোট পাঁচশো টাকার একটা আর একশো টাকার নোট দুইটা, বুঝেন নাই? এটা একটা ব্যাপার আছে। আর একটা ব্যাপার হইল যে মুরব্বীর একটা কথা কয়, শত্রুগো সবসময় বড় ফিরি দিতে হয়।
বুঝেন নাই? কিছু ব্যাপার আছে ভাই। শোনেন, আকাশ দনের একটা গান শুনছেন আপনারা? গানটা হইল পর মানুষে দুঃখ দিলে, হ্যাঁ তোমরা বাজায়ও না, আইরে পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। এই গানের দ্বিতীয় অন্তরা সেটা হইল পাথরের আঘাতে কেহ খুশিতে হাসি, ফুলের আঘাত পাইয়া আবার কেঁদে ধুলাই মিশে। মর্মান্তিক কথা। মনসুর হেল্লাজ যখন আইনাল হক বলে, সমস্ত মানুষ তাকে পাথর দিয়া ঢিলা মারে। আর মনসুর হেল্লাজের গুরু ভাই ছিল সিবলি সাদিক, সবাই মারে, তারে কয় তুমিও মারো। কয় আমার গুরু ভাই আমি কেমনে ঢিলা মারি, পাথর মারি? কয় মারো, আমাদের সমাজে থাকতে হলে আমরা যা করি তোমারও তাই করুন লাগবো। তো চিন্তা করলো একটা ফুল দিয়ে মারে। এখন অন্যেরা পাথর দিয়ে ঢিলা মারে, মনসুর হেল্লাজ হা হা করে খিলখিল করে হাসে। যখন সিবলি তাকে ফুল দিয়ে ঢিলা মারলো, মনসুর হেল্লাজ কাঁদতে কাঁদতে তার বুকটা ভাসাই দিচ্ছে। মনসুর বলে, মনসুর কান্দে, আর সিবলি বলে, মনসুর ভাই সবাই তোমারে পাথর দিয়ে ঢিলা মারলো, তুমি খিলখিল করে হাসলা, আর আমি তোমার একটা ফুল দিয়ে ঢিলা মারলাম, তাই তুমি কাঁদলা। তখন মনসুর বলেছিল, সিবলি রে, ওরা তো বুঝে না, ওরা অজ্ঞানীর দল, ওরা বুঝে না আমি কি, তাই ওরা মারছে, এর জন্য আমি হাসছি। তুই তো আমার গুরু ভাই, তুই তো আমার তরিকার ভাই, তুই তো জানোস আমারে চিনোস, তুই মারছস ফুল দিয়ে, এটা আমার কাছে পাথরের চেয়েও। আমার গোলাম মোস্তফা ভাই মা পাগলের দরবার থেকে, ওমর চান্দের দরবার থেকে আমাকে একটি ফুলের মালা আবারও আরো পাঁচশো টাকার মাধ্যমে আমাকে দোয়া করলেন। ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। তাই আমি বলবো, অজ্ঞানীর সাথে তো কোনো পালা চলে না বাবা, তর্ক চলে না। দেখবেন একটা শিক্ষিত লোক, এম এ পাশে একটা লোক, ওই লোকের সাথে আর একটা অশিক্ষিত লোক ঝগড়া লাগাই দিবেন, আস্তে বাজাও, আস্তে আস্তে ঝগড়া লাগাই দিবেন, দেখবেন ওই অশিক্ষিত লোকের সাথে ঝগড়া করে শিক্ষিত লোকটা কোনোদিন পারবো না। বুঝেন নাই? হ্যাঁ, এটা একটা ঘরের কথা কোন লাগে। এক সময় আমাদের রশিদ সরকার বিয়ে তো দুইটা করছিল, পরে আরেকটাও করছিল। তো ওনার যে স্ত্রী, উনি তার বাউল শিল্পী না, তো ওনার সাথে সাংসারিক একটু কথাবার্তা হয়, মমতাজ বেগমের সাথে হয়, কিন্তু মমতাজ বেগমের সাথে হলে সেটা ঝগড়াটা বড় আকার ধারণ হয় না। আর যে বড় ওয়াইফ তার সাথে একটু মাঝে মধ্যে ঝগড়া টগড়া হয়ে একটু এই বিচ্ছিন্ন হয় আর কি। তো একজন জিজ্ঞেস করে, দয়াল বিষয়টা কি? কয়, আরে ও তো পয়েন্ট বুঝে না, মানে বড় যাই তো পয়েন্ট বুঝে না, মমতাজ তো পালা গান গায়, ও তো পয়েন্টে কথা কয়, এই জন্য ঝগড়া বেশিক্ষণ থাকে না, বুঝলেন নাই? তো যারা অজ্ঞানী লোক, একটা অশিক্ষিত লোক, সে যখন ঝগড়া করে আবল তাবল ভাষা গালিগালাজ করে, একটা শিক্ষিত লোক তখন চিন্তা করে যে না, এর লোকে কথা বলে আমার মান সম্মান নষ্ট হইব, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
তো আমি এর বেশি কিছু বলতে চাই না। লতিফ সরকার আপনাকে প্রশ্ন করছে, মারফত অর্থ চেনা। কবি নজরুল বলেছে, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার, আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারই পিয়াসী বাসনায় আমার, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়।
ভালো ভালো ভালো, হাউড়ি, ভালো ভালো, হাউড়ি,
আমি আমি আমার আপন, আমার ভিতরে আরেকজন আপন বসবাস করে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজকে চিনলো সে রবকে চিনলো।
চিনলো, হ্যাঁ
তাহলে মারফত অর্থ নিজেকে চেনা। নিজেকে চিনলে আমি কে, আমি কোত্থেকে এসেছি, কোথায় আসলাম, কয়দিন পরে কই যাব, এই যে আসা যাওয়ার যে একটা বিষয়, আমি কি, আমি তো বোধ।
হ্যাঁ,
এই বোধ শক্তিটা কিভাবে কাজ করে, কিভাবে আমাকে আমি চিনবো, এটা সাধনার যে বিষয়। আসলে সব কথা তো খোলাখুলি বলাও যায় না, ঝামেলা আছে। কারণ ওই যে যারা নাকি তারে কি আর পাশরিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে, তারে কি আর পাশরিতে পারে বল না, তারে কি আর ভুলিতে পারে, নয়নে লাগে যারে, তারে কি আর পাশরিতে পারে।
মারহাবা।